পার্টির
শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের দেশের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা কমরেড মানিক সরকার। বা অঞ্চল সম্পাদক যারা আছেন তাদেরকে জেলা কমিটির সদস্য তেলিয়ামুড়া এবং খোয়াই এই দুটি মহকুমা কমিটির যারা সদস্যরা আছেন তাদের যারা সদস্যরা আছেন তাদের সকলকে একে একে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। এই স্মরণ সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দেশের
তাকে কাছে পেয়ে, এবং এটা আপনারা শুনলেন যে গৌরী
স্বার্থের সাথে সম্পর্কযুক্ত, এগুলো নিয়ে আলাদা করে কথা বলতে চাই না। এবং সমস্যাগুলো সুরাহা করার প্রশ্নে নির্বাচিত প্রতিনিধি যারা, তাদের যে ধরনের ভূমিকা গ্রহণ করা দরকার, সেখানে ঘাটতি থেকে যাচ্ছে, দুর্বলতা থেকে যাচ্ছে, অসম্পূর্ণতা থেকে যাচ্ছে। এগুলো গঠনমূলক দৃষ্টি নিয়ে কারোর বিরুদ্ধে অভিযোগ জানাবার জন্যে কাউকে ছোটখাটো করার মানসিকতা নিয়ে কথাগুলি না বলে সরকারের নেতৃত্ব, পার্টির নেতৃত্ব হিসেবে আমাদের দৃষ্টিতে এনে সমস্যাগুলো দ্রুত সুরাহা করবার জন্য অনুরোধ জানাবো। যেটা দেখেছি, জেলা পরিষদের সহ সভানেত্রী হিসাবে গোটা জেলায় ঘুরেই কমরেড গৌরী কাজ করতে অভ্যস্ত ছিল। ভানুলাল সাহা এই জেলা পরিষদের সভাপতি ছিলেন এবং সভাপতি এবং সহ সভানেত্রী দুজনের মধ্যেই কাজের প্রশ্নে দারুণ একটা সমঝোতা সেখানে গড়ে উঠেছিল এবং উভয় উভয়ের প্রতি সম্মান মর্যাদা রেখে সম্মতির ভিত্তিতে গোটা জেলায় ঘুরে তারা কাজ করবার চেষ্টা করেছেন এবং সরকারের যে লক্ষ্য, পঞ্চায়েতকে ভিত্তি করে গ্রামাঞ্চলে পরিকাঠামো গড়ে তোলা এবং এর মধ্য দিয়ে গ্রামের যারা গরিব মানুষ, পেছনে পড়া মানুষ, দুর্বল মানুষ, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে কাজ, সেই কাজ করবার প্রশ্নেই নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করেছে।
সঙ্গে পার্টির।
শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের দেশের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা কমরেড মানিক সরকার।
বা অঞ্চল সম্পাদক যারা আছেন তাদেরকে জেলা কমিটির সদস্য তেলিয়ামুড়া এবং খোয়াই এই দুটি মহকুমা কমিটির যারা সদস্যরা আছেন তাদের সকলকে একে একে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। এই স্মরণ সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দেশের
তাকে কাছে পেয়ে এবং এটা আপনারা শুনলেন যে গৌরী
স্বার্থের সাথে সম্পর্কযুক্ত, এগুলো নিয়ে আলাদা করে কথা বলতে চাই না। এবং সমস্যাগুলো সুরাহা করার প্রশ্নে নির্বাচিত প্রতিনিধি যারা, তাদের যে ধরনের ভূমিকা গ্রহণ করা দরকার সেখানে ঘাটতি থেকে যাচ্ছে, দুর্বলতা থেকে যাচ্ছে, অসম্পূর্ণতা থেকে যাচ্ছে। এগুলো গঠনমূলক দৃষ্টি নিয়ে কারোর বিরুদ্ধে অভিযোগ জানাবার জন্যে কাউকে ছোটখাটো করার মানসিকতা নিয়ে কথাগুলি না বলে সরকারের নেতৃত্ব, পার্টি নেতৃত্ব হিসেবে আমাদের দৃষ্টিতে এনে সমস্যাগুলো দ্রুত সুরাহা করবার জন্য অনুরোধ জানাবো। যেটা দেখেছি, জেলা পরিষদের সহ সভানেত্রী হিসাবে গোটা জেলায় ঘুরেই কমরেড গৌরী কাজ করতে অভ্যস্ত ছিলেন। ভানুলাল সাহা এই জেলা পরিষদের সভাপতি ছিলেন এবং সভাপতি এবং সহ সভানেত্রী দুজনের মধ্যেই কাজের প্রশ্নে দারুণ একটা সমঝোতা সেখানে গড়ে উঠেছিল এবং উভয় উভয়ের প্রতি সম্মান মর্যাদা রেখে সম্মতির ভিত্তিতে গোটা জেলায় ঘুরে তারা কাজ করবার চেষ্টা করেছেন এবং সরকারের যে লক্ষ্য পঞ্চায়েতকে ভিত্তি করে গ্রামাঞ্চলে পরিকাঠামো গড়ে তোলা এবং এর মধ্য দিয়ে গ্রামের যারা গরিব মানুষ, পেছনে পড়া মানুষ, দুর্বল মানুষ, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে কাজ, সেই কাজ করবার প্রশ্নেই নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করেছে।
সঙ্গে পার্টির।
শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের দেশের বাম।